আসসালামু আলাইকুম এই গ্রামের নাম কি কালিকাবাড়ি কালিকাবাড়ি আপনার বাড়ি কো আমি এখন আছি নদীর মাঝখানে এটা হচ্ছে কালিকাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এসো জ্ঞানের রাজ্য আর এটা হচ্ছে কালিকাবাড়ি ঈদগা মাঠ এখানে একটা মসজিদও আছে কত সুন্দর ব্রিজ আসসালামু আলাইকুম ভালো আছেন ওই ব্রিজের কাজ হইতেছে পুরাদমি কত সুন্দর প্রকৃতি হ্যাঁ মেঘালয়ের গারো পাহাড়ের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে কালিকাবাড়ি গ্রামটা কিন্তু অনেক সুন্দর গ্রাম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আমি আছি এখন কালিকাবাড়ি গ্রামের এই সাইডে হচ্ছে ভালুকাপাড়া গ্রাম আর ওই পারে হচ্ছে কালিকাবাড়ি গ্রাম আমি এখন এই ব্রিজটা পার হব পার হওয়ার পরে হচ্ছে কালিকাবাড়ি গ্রাম বালু প্রচুর পরিমাণে বালু একসময় বালো টালো দেয়া বাইক চালাইতে আমি খুব দক্ষ ছিলাম কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বালোটালোর উপর বাইক বাইকটাকে চালাইতে পারি না এখন আগের দক্ষতা হারাই ফেলছে বাঁশের ব্রিজ যা আস্তে করে ব্রিজে উঠা যাক দেখেন কি অবস্থা কত রিস্ক নিয়ে পার হইতে হয় বাঁশের ব্রিজ আমি এখন আছি নদীর মাঝখানে এই যে দেখেন নেতাই নদী এদিকে এটা এদিক দিয়ে একটা ছড়া আছে আর এই নৌকা দেওয়া হচ্ছে পারাপার করে বর্ষাকালে আর এদিক দিয়ে হচ্ছে নেতাই নদী ব্রিজ হইতেছে আমার পিছনে আর একটা সাইকেল আইতেছে বিরক্ত হবে আমি আস্তে আস্তে করে পার হয়ে যাই এরকম বাঁশের ব্রিজ দেখিয়ে কে পার হয়েছেন কমেন্ট করে জানাবেন আমার কাছে তো অনেক রিস্ক মনে হয় আমার পিছনে আরেকজন বাইক নিয়ে পার হইতেছে সে ধুমাহ আইসা করছে ওই যে দেখেন কি সুন্দর পাহাড় দেখা যাইতেছে পাহাড় মানে সুন্দর আমি যেই রাস্তা দিয়ে কোনো দিন গেছি না এই রাস্তা দিয়ে আজকে যাব অনেক দিন আগে একবার গেছিলাম কিন্তু আজকে যাব খুব বেশি গেছি না অল্প জায়গায় গেছি যাওয়া জানো এদিকে দাও যাও যাইতো না এদিকে ওই নাকি ব্রিজের কাজ হইতাছে পুরা দমে নিচে পা এটা হচ্ছে রাস্তা আর রাস্তাটা হচ্ছে এইভাবেই ভাঙতেছে পাশেই হচ্ছে নেতাই নদী সেই নেতাই নদী প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আর নদীর ওই পারে হচ্ছে ভালুকাপাড়া গ্রাম আমার প্রাণের ভালুকাপাড়া যেটা আমার জন্মভূমি আসসালামু আলাইকুম ভালো

আচ্ছা আসি আসসালামু আলাইকুম নাম হচ্ছে আব্দুল মান্নাস থেকে চিনতাম অনেক শক্তিশালী লোক ওনাকে এক সময় মাথায় প্রবলেম ছিল এখন আছি কালিকাবাড়ি গ্রামে আসলে গ্রামের সৌন্দর্য বলে বোঝানো যাবে না এই যে একটা প্রকৃতি নেতা নদী বালুচর ভাসজার কোটি টাকা দেওয়া এই প্রকৃতি কিনা যাবে না মানুষ আসলে যে যেইখানে থাকে এটাই তার জন্য রাজ্য আমার জন্ম ভালুকাপাড়া গ্রামে এই জন্য বা ভালুকাপাড়া আমার কাছে খুবই ভালো লাগে তবে নদীর এই পারে যেরকম রাস্তাঘাটের খারাপ অবস্থা এই নদীটা পার হইলেই রাস্তাঘাট উন্নত ডেভেলপ সুন্দর রাস্তাঘাট উন্নত জীবন ব্যবস্থা আমি আমার জন্মের পর থেকে দেখছি বালুকাপাড়া গ্রামে মোটামুটি উন্নত জীবন ব্যবস্থা এখানে বাস গ্রামে কিন্তু বাস একটা বিশাল বিষয় রাস্তা দুই পাশে বাস একবারে ঘন বাসজার যার কালিকাবাড়ি গ্রাম তফাৎ বাড়ি জানি কোনটা এদিকেই কোন বাড়িটা জানি তফাৎ বাড়ি তফাৎ জল হচ্ছে আমার বন্ধু আমার প্রাইমারি স্কুলের বন্ধু আমরা একসাথেই ভালো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছি তফাৎ জল হচ্ছে বৃত্তি পাইছিল তখন প্রাইমারি স্কুলে যখন পরে ক্লাস ফাইভে আমরা একসাথে বৃত্তি দিছিলাম আমি অবশ্য বৃত্তি পাইনি কিন্তু তফাৎ জল বৃত্তি পাইছিল ওই পারি হচ্ছে ভালুকাপাড়া গ্রাম আর পারে হচ্ছে বাড়ি কই কালিকা বাড়ি আপনার নাম কি আব্দুল আব্দুল বারেক আপনার উঠতে পারে নাকি

এখানে যখন একটা ব্রিজ থাকবে তখন অবশ্য প্রাকৃতিক যে একটা সৌন্দর্য এটা নষ্ট হয়ে যাবে কিন্তু এই ব্রিজটা এই কালিকাবাড়ির মানুষের জন্য কি পরিমাণ উপকার হবে একমাত্র আল্লাহ তালা জানেন আর কালিকাবাড়ির যে মানুষজন আছে বা দক্ষিণ মাইসপাড়া যে মানুষজন আছে তারা জানেন এই ব্রিজটা হওয়ার পরে এই দিয়ে যোগাযোগ ব্যবস্থার একটা মানে অন্যতম উন্নয়ন ঘটবে যে উন্নয়নের কোনো শেষ নাই এরকম একটা উন্নয়ন ঘটবে এই ব্রিজটা যে মানুষের কি পরিমাণ উপকারে আসবে এটা আসলে যে সংসদ সদস্যের মাধ্যমে বা যার মাধ্যমে হয়েছে সে এটার দোয়া আজীবন পাবে এই দক্ষিণ মাইসপাড়ার মানুষ দোয়া করবে গ্রাম মানে সুন্দর আমি গ্রামে ঘুরে বেড়াতে পছন্দ করি এটা হচ্ছে কালিকাবাড়ি গ্রাম ময়মনসিংহ জেলার ধুবাড়া উপজেলার দক্ষিণ মাইসপাড়া ইউনিয়নের কালিকাবাড়ির গ্রাম দেখেন আমি কোন দিক দিয়ে যেতেছি আমার বাম পাশে পল্লীক হচ্ছে নদী আর ডান পাশে বাড়িঘর আর নদীর কি কাছার ভয়ঙ্কর অবস্থা কিন্তু আর কিছু দিন পরে ভয়ঙ্কর অবস্থা থাকবে না এই যে গুইসাপ ওই সামনে একটা বাসের শাকু আছে এটা তো কিছুক্ষণ আগে যখন পার হয়েছে আপনাদেরকে দেখাইছি ব্রিজটা হচ্ছে এই দিক দিয়ে সংযোগ হবে আমি এখন যেই জায়গায় দাঁড়ায় আছি মেবি এই সোজাকে ওই রাস্তায় গে লাগবে রাস্তাটা হবে এই দিক দিয়ে কাজ পুরা দমে এই যে এই সোজা হচ্ছে ব্রিজ এটা হচ্ছে কালিকাবাড়ি গ্রাম এইখানেও আমার একটা বন্ধু আছে হামিদুল নাম সে হচ্ছে আমার ক্লাসমেট আমরা একসাথে পড়াশোনা করছি দীর্ঘদিন তার সাথে দেখা হয় না এটা হচ্ছে কালিকাবাড়ি চৌ রাস্তা বাজার মেবি বাজার টাজার জমে সম্ভবত অনেক দোকানপাট হয়ে গেছে আগে এক সময় এত দোকানপাট ছিল না এখানে একটা মসজিদও আছে তার পাশে হচ্ছে একটা ব্রিজ কত সুন্দর ব্রিজ এখানে যেরকম এরকম সুন্দর ব্রিজ হয়েছে যখন নেতাই নদীর ব্রিজটা হবে দুইটা ব্রিজ একত্রে মিলিত হয়ে অনেক সুন্দর একটা ব্রিজ হবে এই রাস্তাটা পাকা হওয়ার পরে আমি মনে হয় আসছি না আজকে মনে হয় প্রথম আসলাম এই রাস্তা পাকা হওয়ার পরে সামনে কোন পর্যন্ত পাকা হয়েছে এই যে এই দিক দিয়ে গিয়া একবার পুকুরে এনে মেগেছে ও বেশি দূর পাকা হইছে না শুধু এতটুকু সামনে আবার বর্ডার রোড আছে বর্ডার রোড হচ্ছে পাকা রাস্তা এখানে দেখা যাচ্ছে একটা ফার্ম আছে কিন্তু ফার্মে তো গরু ছাগল কিছু দেখতেছি না একদম ময়দান তো ফার্মের বিশাল গিট পুকুর আছে কিন্তু এগুলো তো খালি পরে আছে দেখতেছি আগে মনে হয় এক সময় ছিল এখন মনে হয় আর এদিকে আরেকটা গিট সমানে গিট বিশাল জায়গা নিয়ে একটা ফার্ম এটা তো ইটের সোলিং রাস্তা আর এখানে সোলিং রাস্তা নাই হয়ে গেল কেন ইট কি ভাঙে গেছে নাকি না ইট নিয়ে গেছে মানুষ ও সামনে হচ্ছে কালিকাবাড়ি স্কুল জনাব আরেং এটা হচ্ছে কালিকাবাড়ি স্কুল প্লাসিদগা মাঠ সব কিছু মিলাই হচ্ছে এই জায়গাটা এটা হচ্ছে কালিকাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এশো জ্ঞানের রাজ্জি আর এটা হচ্ছে কালিকাবাড়ি ঈদগা মাঠ দুইটা মিলাই হচ্ছে কালিকাবাড়ি এখানেও দেখা যায় দোকানপাট হইতেছে অনেক যেদিকেই যাওয়া যায় ওইদিকেই দোকানপাট ঈদগা মাঠের মেম্বার আর দোকানপাট হইতে বাজার

এই ফাঁকা রাস্তা পর্যন্ত মনে রাংসিংপুর নাকি ফাঁকা রাস্তার আগে পর্যন্ত আর এদের এই বাড়ি পর্যন্ত কালকে বাড়ি এডির পরে থেকে হয়েছে রাংসিংপুর পরে কি যে একটা বাজার আছে নাকি জানি বাকপারা বাজার পরে বাজার থেকে কি বাকপারা শুরু আর এই পুরাটাই রাংসিংপুর রাংসিংপুর আচ্ছা ধন্যবাদ আমি মানে গুড়ি

হ্যাঁ কাশিপুরের পরে বল্লভপুর তার মানে দিক দিয়ে গেলে যাওয়া যাইব বাগপাড়া আর কাশিপুর আর বলি বাজার জমে নাকি এমনি দোকান এটা হচ্ছে কালিকাবাড়ি গ্রামে এখন বাজে এগারোটা ছাপ্পান্ন সেই রাস্তাটা তো সোলিং রাস্তা ছিল এখন একটু ভাঙ্গা ভাঙ্গা অবস্থা হয়ে গেছে আবার বন লাইরে রাখছি দাও মারা শুরু হয়ে গেছে পুরা দমে বোঝা যাইতেছে আসসালামু আলাইকুম আসসালাম ভালো আছেন এই পর্যন্ত হচ্ছে কালিকা বাড়ি গ্রামের যে বাড়ি ঘর শেষ এরপর থেকে হচ্ছে রাংসিংপুর গ্রাম ওই সাইডে মনে হয় দেখা যাইতেছে সেটা বর্ডার রুট কত সুন্দর প্রকৃতি হ্যাঁ মেঘালয়ের গারো পাহাড়ের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে আমার কাছে মনে হইতেছে আমি যখন আগে আসতাম তখন মনে হইতো পাহাড়গুলো আরও আরো অনেক উঁচা আছে এখন ধীরে ধীরে নিচা হয়ে গেছে এটাই আমি বুঝতে পারতেছি না হয়তো বা মাটি ক্ষয়ের কারণে নিচা হইতে পারে কালিকাবাড়ি গ্রামটা কিন্তু অনেক সুন্দর গ্রাম আচ্ছা সামনে হচ্ছে রাংচিনপুর গ্রাম কালিকাবাড়ি গ্রামের আরও ভিডিও আমি অনেকবার দিছি তো সামনে স্টার্ট করতেছি রাংচিনপুর গ্রামের ভিডিও এদের বাড়িঘরগুলা অনেক সুন্দর বাড়িতে মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারে এর চাইতে সৌন্দর্য আর কি সোলিং রাস্তা মনে হয় এই পর্যন্ত শেষ মানে কালিকা বাড়ি গ্রামের শেষ সোলিং রাস্তাও শেষ এখানে আবার নব্বইয়ের দশকের মাটির রাস্তা শুরু হয়ে গেছে একসময় কিন্তু এই রাস্তাটাই ছিল মেইন রুট মানে দক্ষিণ মাইসপাড়া ইউনিয়নের ভিতর দেওয়া চলাচলের একটা মেন রুট থাকে মানে ইউনিয়নের এক মাথা থেকে আরেক মাথা যাওয়ার জন্য একটা মেন রোড থাকে না এটাই ছিল মেন রুট আর ব্রিজ সেই দেখেন কেমন চিপা চিপা ব্রিজ কিন্তু এই মেইন রোডটাই এখন আর মেন রোড নাই এটা এখন বাইরুট হয়ে গেছে ধান কাটা শুরু হয়ে গেছে মানুষের